কোরবানির দিনে যদি কোরবানি না করতে পারে, কোরবানি কয় দিন? 3 দিন, 10, 11, 12। 12ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত, সূর্যাস্তের পরে কিন্তু শেষ, কোরবানির সময়সীমা কি শেষ। এই 3 দিনের ভিতরে একজন ব্যক্তি কোরবানি করতে পারে নাই, ওনার উপর কোরবানি ওয়াজিব, কিন্তু এই 3 দিনের ভিতরে উনি কোরবানি দিতে পারে নাই। তো সেই ক্ষেত্রে ওনার জন্য তিনটা মাসআলা। উনি যদি পশুই ক্রয় করে নাই, উনি এই 3 দিনের ভিতরে কোরবানির জন্য পশুই ক্রয় করে নাই, ওনার উপর কোরবানি ওয়াজিব, 3 দিন পার হয়ে গেছে। এখন উনি জিজ্ঞেস করতেছে, হুজুর দিন তো পার হয়ে গেছে, এখন কি করণীয়, কোরবানি তো দিতে পারি নাই। বলছে পশু কিনছেন? না। যদি পশু ক্রয় না করে তাহলে একটা ভালো খাসি বা ভালো মানের একটা ছাগল ক্রয় করতে যেই পরিমাণে দাম আসে, এই দাম উনি সদকা করে দেবে। বুঝতে পারছেন? উনি পশু জবে করতে পারে নাই, পশু কিনতে পারে নাই। যদি না কিনতে পারে তাহলে এই মাসআলা, উনি একটা খাসির দাম ধরে ওই দাম সদকা করে দেবে, ওই টাকা সদকা করে দেবে। এবার একজন ব্যক্তি বলল যে হুজুর পশু কিনছি কিন্তু জবাই দিতে পারি নাই, 3 দিন পার হয়ে গেছে, যে কোনো ব্যস্ততায় হোক আর যেভাবেই হোক 3 দিন পার হয়ে গেছে, 3 দিনের ভিতর জবাই দিতে পারি নাই, কোরবানির দিনের সময়সীমা শেষ। সেই ক্ষেত্রে ওই পশুটা জীবিত অবস্থায় সদকা করে দিবে, ওই পশুটা কি জীবিত অবস্থাতেই সদকা করে দিবে। তৃতীয় মাসআলা হলো উনি কোরবানির সময় সীমা পার হয়ে যাওয়ার পরে উনি পশু জবাই করছে। এখন এসে মাসালা জিজ্ঞেস করতেছে, হুজুর সময় তো শেষ হয়ে গেছে। বলে সময় যেহেতু শেষ, আপনি পশু কিনছেন? হ্যাঁ কিনছি। তাহলে আপনি জীবিত পশু সদকা করে দেন। বলে হুজুর তা তো নাই, পশু তো জবাই করে ফেলছি। তখন মাসআলা হলো ওই পশু জবাই করার পর ওই পশুর গোশত মাপা হবে। উনি যদি ওই পশুটা 20,000 টাকা দিয়ে কেনে, তো গোশত মাপার পরে দেখতেছে গোশতের দাম অনুসারে 18,000 টাকা দাম আসছে, অর্থাৎ গোশত কম হয়েছে। উনি যেই দামে কিনছে পশু, ওই পশুর যেই দাম গোস্ত হিসাব করে দেখতেছে যে 20,000 টাকার গোস্ত নাই, 2,000 টাকা শর্ট আছে, 20,000 টাকার জায়গায় 18,000 টাকার গোস্ত আছে। উনি ওই 18,000 টাকার গোস্ত সদকা করবে, পাশাপাশি ওনার যতটুকু শর্ট আছে 2,000 3,000 যতটুকু শর্ট থাকবে ওই টাকাটা উনি আবার সদকা করে দিতে হবে। তিনটা মাসালা বুঝছেন? যদি কেনা না হয় টাকা সদকা করবে, যদি কিনে ফেলায় জবাই না দিতে পারে তাহলে জেতা পশু সদকা করবে, জীবিত পশু সদকা করে দেবে। যদি তাও না হয়, উনি পশু জবাই করে ফেলাইছে, সময়সীমাও শেষ, সেই ক্ষেত্রে গোশত মেপে ওই গোশত সদকা করবে। যদি শর্ট হয়, শর্ট না হলে তো সমস্যা নাই, যদি শর্ট হয় যেই কয় টাকার গোশত শর্ট হবে ওই টাকাটাও ওনাকে সদকা করে দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।